আসসালামু আলাইকুম, welcome to our channel Admission and Job Circular. বরাবরের মতো আবারও নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি যানবাহন অধিদপ্তর কর্তৃক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলার জেএসসি, এসএসসি ও hsc pass এবং যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটিতে কোন কোন পোস্টে কি কি যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু হবে, শেষ হবে এবং কত টাকা লাগবে আবেদনটি করতে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। আর এখনও যারা আমাদের YouTube channel Admission and Job Circular subscribe করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাংলাদেশের সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে। তো চলুন আর কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করি। আমরা আজ প্রথমে যে পদটি নিয়ে আলোচনা শুরু করব তা হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবার ক্রমিক নং 2-এ মেকানিক গ্রেড বি, গ্রেড 15তম, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 19টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, automotive machines, electrical installation and maintenance, fitting machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ। সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automobile, electrical works and maintenance, agro machinery, machine tools operation and maintenance, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 3-এ গাড়ি চালক, গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 33টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালনায় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। ক্রমিক নং 4-এ গাড়ি চালক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 73টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। ক্রমিক নং 5-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হইবে।
ক্রমিক নং 6-এ হিসাব সহকারী, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 7-এ টাইম কিপার, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 8-এ ইন্ডেন্ট সহকারী, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 9-এ job সহকারী, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 10-এ পদের নাম স্টোরম্যান, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা। ক্রমিক নং 11-তে পদের নাম লেজার সহকারী, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 12-তে স্পিডবোট চালক, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা স্পিডবোট চালনায় ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 13-তে মেকানিক, গ্রেড ডি, গ্রেড 18তম, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 16টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop practice and refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ ও সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automotive mechanical drafting with CAD, electrical maintenance works, farm machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 14-তে পদের নাম ডেসপ্যাচ রাইডার, গ্রেড 18তম, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্রমিক নং 15-তে অফিস সহকারী, গ্রেড 20তম, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী। ক্রমিক নং 16-তে পদের নাম ক্লিনার বা হেল্পার, গ্রেড 20তম, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা 29টি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning, welding, auto mechanic, auto electrician, auto denting painting, diagnostic technician, CNG O LNG conversion technician বা অটোমোবাইল ইন্টেরিয়ার টেকনিশিয়ান বিষয়ে ট্রেড কোর্স পাস অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automotive mechanic, drafting with CAD, electrical maintenance works, farm machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air conditioning, welding and fabrication বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 17-তে নিরাপত্তা প্রহরী, গ্রেড 20তম, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, শূন্যপদের সংখ্যা ১৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী। প্রার্থীর বয়স সীমা ২০ নভেম্বর ২০২৪ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে এবং প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এরপর আমরা দেখব অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্ত। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ www.dgt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ও সময় ২০ নভেম্বর ২০২৪ সকাল ১০ ঘটিকা থেকে। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় ১৫ ডিসেম্বর ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের পর থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য ৩০০ গুণন প্রস্থ ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ গুণন প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক বা ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। পরীক্ষার ফি ১ থেকে ১২ নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ প্রতি পদের জন্য ২০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা সহ অফেরতযোগ্য মোট ২২৩ টাকা এবং ১৩ থেকে ১৭ নং ক্রমিকের বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য ১০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ অফেরতযোগ্য মোট ১১২ টাকা পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। কিভাবে SMS এর মাধ্যমে অনলাইনে আবেদন ফি জমা দিতে হয় সে বিষয়ে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। সবার ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে বিজ্ঞপ্তিটি সম্পর্কে আপনার বন্ধুরা অবহিত হতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।